মালদা জেলার তিনটি সুস্বাদু আম হিমসাগর, ফজলি, লক্ষণভোগ জি আই ট্যাগ স্বীকৃতি পেয়েছে। এবার মালদা জেলাকে আমের বাজার তথা ম্যাঙ্গো হাব ঘোষণা করার দাবি জানিয়ে কেন্দ্রীয় অর্থ মন্ত্রকের কাছে আবেদন জানালেন Malda Merchant Chamber of Commerce and Industries কর্মকর্তারা। সম্প্রতি এই ব্যবসায়ী সংগঠনের পক্ষ থেকে একটি চিঠি পাঠিয়ে এমন আবেদন রাখা হয়েছে। সংগঠনের জেলা সভাপতি উজ্জ্বল সাহা বলেন, মালদার বেশ কয়েকটি প্রজাতির আম জগৎ বিখ্যাত। ইতিমধ্যে তিনটি আম জিআই স্বীকৃতি পেয়েছে, কিন্তু মালদায় আজও আমের বাজার তথা ম্যাঙ্গো হাব গড়ে ওঠেনি। এবছর প্রায় বত্রিশ হাজার হেক্টর জমিতে আমের চাষ হয়েছে। ইতিমধ্যে আমের প্রক্রিয়াকরণ কেন্দ্র সহ পরিকাঠামোর ব্যবস্থা ও বাজার গড়ে ওঠেনি। মোগল সাম্রাজ্যের সময় বা তারও আগে থেকে মালদায় আম চাষ হচ্ছে। সেই মালদা জেলাকে নির্দিষ্টভাবে আমের বাজার তথা ম্যাঙ্গো হাব হিসেবে যাতে ঘোষণা করা হয় সেই আবেদন জানানো হয়েছে।
মূলত কী দাবি নিয়ে আপনারা চিঠি করছেন?
আমরা জেলার অর্থনীতি বিকাশের স্বার্থে আমাদের মালদা জেলা মূলত আমের ওপর নির্ভরশীল এবং আমই জেলার অর্থনীতির মূল সোপান। এই মালদার আমকে কাজে লাগানোর জন্য, মালদার আমভিত্তিক শিল্প স্থাপনের জন্য আমরা Malda Merchant Chamber of Commerce and ইন্ডাস্ট্রির পক্ষ থেকে কেন্দ্রীয় সরকারের অর্থমন্ত্রীর কাছে আমাদের মালদাতে ম্যাঙ্গো হাব করার জন্য আমরা আবেদন করেছি। মালদাতে যদি ম্যাঙ্গো হাব করা যায়, যদি কেন্দ্রীয় সরকার আমাদের আবেদন মতো মালদা মালদাতে আম ম্যাঙ্গো হাব স্যাংশন করে, তাহলে কিন্তু আমাদের মালদার অর্থনৈতিকভাবে শ্রীবৃদ্ধি পাবে। এখানে mango base mother food industry গড়ে উঠতে পারবে, তার সঙ্গে সঙ্গে অনেকগুলো অ্যান্সিলারি ইউনিট অনুসারী শিল্প গড়ে উঠবে এবং আমাদের এই যে প্রায় বত্রিশ হাজার হেক্টর শুধু মালদাতেই যে আম চাষ হয়, প্রায় পাঁচ লক্ষ মেট্রিক টন মালদা জেলাতে আম উৎপাদনের যে ক্ষমতা, এই ধারণ ক্ষমতা এই পাঁচ লক্ষ মেট্রিক টন, এবছরও প্রায় সাড়ে তিন লক্ষ মেট্রিক টন আম উৎপাদনের একটা সম্ভাবনা এখন অবধি দেখা দিয়েছে। আমরা এই আমকে যদি কাজে লাগাতে পারি এই, তাহলে কিন্তু আমাদের বিশ্বের দরবারে কিংবা ভারতবর্ষের বিভিন্ন রাজ্যে আমরা মালদার আমকে বাজারজাত করতে পারবো। সেই জন্য আমাদের যেটা দরকার এই ইকোনমিকে বাঁচানোর জন্য, সেটা হচ্ছে মালদাতে ম্যাঙ্গো হাব গড়ে তোলা। ম্যাঙ্গো মালদাতে ম্যাঙ্গো হাব গড়ে তোলার জন্য আমরা কেন্দ্রীয় সরকারের মাননীয় অর্থমন্ত্রীকে এবং আমাদের পশ্চিমবঙ্গ সরকারের মাননীয় অর্থমন্ত্রীকে আমরা দাবি রেখেছি। ইতিমধ্যে পশ্চিমবঙ্গ সরকারের পক্ষ থেকে চিফ সেক্রেটারি মহোদয় উনি মালদা এসেছিলেন, মালদা জেলা শাসককে নিয়ে আমরা সঙ্গে ছিলাম। আমাদের মালদা জেলার বিভিন্ন ম্যাঙ্গো অর্চার্ড এবং আমাদের প্যাক হাউস উনি ঘুরে দেখেছেন এবং রাজ্য সরকারের পক্ষ থেকে প্যাক হাউসে আরও আধুনিকরণ করার জন্য প্রায় চুরাশি লক্ষ টাকা স্যাংশন করেছেন। রাজ্য সরকার যেভাবে এগিয়ে এসছে, কেন্দ্রীয় সরকার যদি এগিয়ে এসে মালদাতে আমাদের ম্যাঙ্গো হাব যদি আমাদের অনুমোদন করে, তাহলে কিন্তু এই এলাকার অর্থনীতি বেঁচে যাবে এবং মালদার আম ব্যবসায়ী, আম চাষিরা উপকৃত হবে এবং এই আমকে নির্ভর করে অনেক শিল্প গড়ে উঠবে এবং যেটা আমরা সারা বছর রাউন্ড the year আমরা অ্যাব্রডে, বিদেশে আমরা এক্সপোর্ট করতে পারবো, যাতে করে আমরা বৈদেশিক মুদ্রা অর্জন করতে পারবো। সঙ্গত কারণে আমরা মালদাতে ম্যাঙ্গো হাব করার জন্য কেন্দ্রীয় সরকারের অর্থমন্ত্রীর কাছে আমরা দাবি রেখেছি।